আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কোন দোয়া পড়বেন, কি দোয়া পড়বেন, আমাদের প্রত্যেকটা মুসলমানদের কোন দোয়াটুকু পড়া প্রয়োজন, কিভাবে ঘুম থেকে ওঠা আমাদের দরকার, এই প্রসঙ্গে আজকের এই ভিডিও। প্রিয় বন্ধুরা, এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নিত্য নতুন দোয়া আমলের ভিডিও দেওয়া হয়, আপনারা যেন ভিডিওটা পেয়ে যান। বন্ধুরা, এখন আসুন মহামূল্যবান কোন দোয়া, যেই দোয়া আমরা সর্বপ্রথমে ঘুম থেকে উঠে আমরা কোন দোয়াটি পড়ব। বন্ধুরা, আমরা যখন রাতের আধারে ঘুমিয়ে যাব এশারের নামাজ পড়ে, যারা তারা তাহাজ্জুদ নামাজ পড়েন রাত্র 12টার পরে তাহাজ্জুদের নামাজ পড়বেন, নামাজ পড়ে ফজরের নামাজ আজান যখন মসজিদের মধ্যে দিবে, আজান দেওয়ার পরে আপনি যখন ঘুম থেকে উঠবেন, নামাজের জন্য প্রস্তুতি নেবেন, সাথে সাথে ঘুম থেকে উঠে আপনি সাথে সাথে ঘুম থেকে উঠেই সাথে সাথে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমেই বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ বলেন, আমার যে সমস্ত বান্দারা আমি আল্লাহর শুকরিয়া আদায় করলো, এই সমস্ত বান্দাদের আমি আরও নিয়ামত বাড়িয়ে দেই। আপনি শুকরিয়া কেন আদায় করবেন? আপনি কেন আলহামদুলিল্লাহ বলবেন? এই জন্য বলবেন, আপনি যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যান, তখন মানুষ যদি ঘুমের মধ্যে মারা যায় তাহলে পরকাল, আর যদি ঘুম থেকে সজাগ হয় তাহলে ইহকাল, দুনিয়া। বন্ধুরা, এই জন্য শুকরিয়া আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঘুমের মধ্যে নিয়েছে, ঘুমিয়ে আবার ঘুম থেকে সজাগ করেছেন, এই জন্য শুকরিয়া দান আল্লাহ পাকের দরবারে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এরপরে আরেকটি শব্দ বলবেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থাৎ আল্লাহ পাকের প্রশংসা। আল্লাহ পাকের প্রশংসা করলে আল্লাহ পাক বলেন, আমার যে সমস্ত বান্দারা আমি আল্লাহ পাকের প্রশংসা করলো, আমার গুণগান গাইল, আমার প্রশংসা করলো, আমি আল্লাহ পাক তাদের মান ইজ্জত সম্মানকে আরও বাড়িয়ে দিই, আরও বুলন্দ করে দিই, অধিক অধিক পরিমাণে তাদের সম্মানকে আমি বাড়িয়ে দিই। এরপর আরেকটি দোয়া পড়বেন, দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার হচ্ছে আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান, আল্লাহর চাইতে বড় আর কেউ নয়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যখন বলবেন আল্লাহু আকবার, তখন আল্লাহ পাক খুশি হয়। আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে সবচেয়ে বড় মেনেছে, তার প্রতি আমি খুশি হয়ে।